আসসালামু আলাইকুম সুপ্রিয় ইসলাম প্রিয় ধার্মিক ভাই ও বোনেরা, তো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ দোয়া শিখব, যেই দোয়াটি পাঁচ ওয়াক্ত নামাজের পর আমরা যদি আল্লাহর কাছে মোনাজাত করি তাহলে আমাদের সন্তানাদি স্ত্রী পুত্র দিনদার হবে, ধার্মিক হবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তো এই দোয়াটি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সহিশুদ্ধভাবে শিখে আমরা সকলেই আমল করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, তো চলুন আমরা দোয়াটি শিখি। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ ওয়াক্ত নামাজের পর নিম্নোক্ত দোয়া পড়ে আল্লাহর কাছে মোনাজাত করবে। আল্লাহর ইচ্ছায় স্ত্রী, পুত্র ও কন্যাগণ ধার্মিক হবে। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা দোয়াটি শিখি। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। তো এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা এই দোয়াটি সহিশুদ্ধভাবে শিখে সকলেই আমল করার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহর ইচ্ছাই আমাদের সন্তানাদি ধার্মিক হবে। তো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।